সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। Kobutor vi YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। তো আসলে প্রাকৃতিক পরিবেশেই আজকে আপনাদের সামনে চলে আসা। নিজের সরিষা ক্ষেত কিন্তু এটা, আসলে এই ক্ষেতের সরিষা আমার কবুতর কিন্তু এখনও খায়, কবুতরের জন্য রেখে দেওয়া হয়। তো আজকে এইখানে ভিডিও করতে আসার পাশাপাশি যেটা মনে হলো সেটা যে আপনাদের সাথে কিছু কথা অবশ্যই বলা উচিত। সেটা হচ্ছে যে কবুতর কিন্তু প্রচণ্ড ঠান্ডা এখন পড়ছে, আপনারা সবাই জানেন, আমরা নিজেরাই কিন্তু জমে যাচ্ছি, এরকম একটা অবস্থা। তো তার ভিতর দিয়ে আমার গত রাত্রে খুব সুন্দর একটা শখের একটা মাদি কিন্তু হঠাৎ সুস্থ কবুতর কিন্তু মারা গিয়েছে। তো আসলে শীতের সময় এখন বলা যায় না কখন কোনটা কি হয়ে যায়, এই জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে চাইলে কিন্তু একটু খাবারের সাথে এখন একটু সরিষা দিতে পারেন। সরিষায় কিন্তু ওদের শরীর বেশ গরম হয়, সেক্ষেত্রে ওদের জন্য অনেক সুবিধাও হয় আর কি। এই জন্য সরিষা দিতে পারেন। আর এই সরিষার ক্ষেতের সামনে ভিডিও করার একমাত্র উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে দেখেন এই সরিষা আবাদ করার জন্য আমরা যখন সাধারণত সরিষা বুনি বা সরিষা যখন রোপণ করি, বীজ যখন ছড়িয়ে দিই আমরা, তখন কিন্তু আমরা অনেকেই এই সরিষার সাথে আমরা করি হচ্ছে আপনার ওই যে বিষ আছে, আমাদের দিকে ফুরাডন বলে, অনেক জায়গায় কিন্তু এটা দানা বিষ হিসাবে পরিচিত, পাথরকুচির সঙ্গে বিষ মিশানো থাকে। এগুলো খেলে কিন্তু সাথে সাথেই কবুতর পাঁচ দশ মিনিটের ভিতরেই কবুতর মারা যায়। এর জন্য অনেক পশু পাখিরও কিন্তু ক্ষতি হয়। আমি কখনো আমার এই খেতে আমি ওইটা কিন্তু ব্যবহার করি না, আর যদিও ব্যবহার করি ওই বিষগুলো, তাহলে আমি সিকিউরিটির ব্যবস্থা করি যাতে আমার এখানে কোনো কবুতর না পড়ে বা কোনো পশু পাখি ওইভাবে যেন ওই দানাটা খেয়ে মারা না যায়। তবে আমার এখানে সহ আমি বিভিন্ন জায়গায় দেখেছি আসলে এভাবে কিন্তু কবুতর পাখি, অন্যান্য পাখি সব কিছু কিন্তু আসলে এভাবেই মারা যায়। তো এটা আসলে যারা করেন এই কাজগুলো তাদের উদ্দেশ্য, তাদের কাছে অনুরোধ থাকে, আমার এই পাশে আপনারা যদি একটু খেয়াল করেন, ও দূরান্তে দেখেন, ওই পাশেও কিন্তু সরিষার ফুল দেখা যাচ্ছে, আরও অন্যান্য সবজি রয়েছে ওইখানে, ভুট্টা, গম, আরও বিভিন্ন ধরনের উপকরণ কিন্তু ওইখানে রোপণ করা। তো ওই পাশে কিন্তু যখন এই বীজগুলো বপন করা হয় তখন কিন্তু এই কাজটা করে, যার জন্য আমি কিন্তু আমার কবুতর সব সময়, আমার কিন্তু পর্যাপ্ত পরিমাণ হিউজ পরিমাণ জায়গা রয়েছে, তারপরেও আমি কিন্তু কখনো কবুতর একেবারে যে উন্মুক্ত থাকবে, মানে আমি এই কবুতরকে আটকে রাখতে পারবো না এইরকম পজিশনে আমি কিন্তু কখনো কবুতরকে রাখি না। কারণ আমি চেষ্টা করি যে কবুতরগুলো আসলে এমন একটা জায়গায় থাকুক, এমন একটা পজিশনে থাকুক যেখান থেকে আমি চাইলেই মনে করেন এখন হয়তো কেউ বিষ দিল বা হঠাৎ কোনো সমস্যা হলো, আমি আমার কবুতরগুলো সবগুলো ধরে আমি একটা জায়গায় আবদ্ধ করে রাখতে পারবো। বা আমার খাঁচাও সেই পরিমাণ খাঁচা রয়েছে, আমি খুব বেশি কবুতর পালি না, আমার হয়তো দশ জোড়ার মতো কবুতর আছে। তো আমার কাছে খাঁচা আছে অলরেডি প্রায় আট নয়টা খাঁচা আছে, তাতে আমার রুম রয়েছে প্রায় পঁচিশ বিশ প্লাস রুম রয়েছে, এই জন্য আমার খুব বেশি অসুবিধা হয় না। শুধুমাত্র এই কারণটাতে যে আসলে কখন কোন বিপদ বা কখন কোনটা আপদ সামনে চলে আসে, কে কোথায় বিষ দেয় বা না দেয়, তো তার জন্য আসলে আমি এগুলোকে ওইভাবে আবদ্ধ করে রাখি। তো আপনারাও যারা রয়েছেন আপনাদের কবুতর আসলে এইরকম একটা সেফটিতে রাখতে পারেন, অথবা একটা ঘর করতে পারেন যেখান থেকে আপনি যদি না ছাড়েন তাহলে কবুতর বাইরে যাবে না। ঠিক এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে হয় কি, যখন এই যে ফসলের মৌসুম বা বীজ বপনের সময়, তখন আপনি চাইলেই এটা কিন্তু সাধারণত তিন থেকে চার দিনের ভিতরে এই বীজগুলো উঠে যায়। সেক্ষেত্রে আপনি চাইলে এক সপ্তাহ যদি ওইখানে আটকে রাখতে পারেন তাহলে অনেক সময় আপনার কবুতর কিন্তু নষ্ট হয় না। কারণ আপনারা সবাই জানেন যে জালালি কবুতর এমন এক ধরনের কবুতর যেটা কিন্তু আপনার সর্বদা সব সময় বাইরে থেকে খাবারের ব্যবস্থা করে এবং ওরা কিন্তু বাইরের খাবার খাওয়ার জন্য সব সময় উন্মুখ হয়ে থাকে। তো এই জন্য আসলে যদি এই সিচুয়েশনে মানে আবদ্ধ রাখার মতো একটা পজিশন যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আমার মনে হয় যে আপনার কবুতর আসলে সহজে নষ্ট হবে না। আর এর বাইরে দিয়েও অনেক সময় চলে যাবে, নষ্ট হয়ে যাবে। আসলে মানুষের জীবনের গ্যারান্টি নেই, সেখানে আসলে একটা কবুতরের গ্যারান্টি আমরা কিভাবেই বা রাখি। তো এইটা ছিল আপনাদের জন্য আসলে পরামর্শ বা কথা বলার। আসলে ফসলের ক্ষেতে আসলাম, নিজের ফসলের ক্ষেত, সেখানে এসেই মনে হলো যে আসলে এই ফসল করার জন্য আমরা কত শত শত কবুতর নষ্ট করে ফেলি সারা বাংলাদেশে। কিন্তু বিভিন্ন প্রান্তে এইভাবে কিন্তু কবুতর বা অন্য অন্য প্রাকৃতিক যে পাখিগুলো রয়েছে, এই পাখিগুলো কিন্তু আসলে মারা পড়ে এই সময়ে। তো ভাবলাম যদি আসলে আমাদের কবুতর আলাদা যদি এইভাবে আমরা একটু বিবেচনা করতে পারি তাহলে হয়তো এই সময়টাতে আমাদের কবুতরগুলো আসলে নষ্ট হবে না। তো এই ছিল আপনাদের জন্য পরামর্শ আর শীতের শুভেচ্ছা। আর পাশাপাশি কবুতরের প্রতি একটু খেয়াল রাখবেন আর ভালো থাকবেন। সাথে আসলে প্রাকৃতিক পরিবেশে এরকম জায়গায় আসলে সবারই একটু মন ভালো লাগে, তার জন্য আপনাদেরকেও একটু শেয়ার করলাম। আসলে যারা অনেকেই আছেন আমার ভিউয়ার্স আছেন, তারা কিন্তু বিদেশে থাকেন বা আসলে শহরের পরিবেশে যারা থাকেন তারা কিন্তু এই পরিবেশের সাথে আসলে খুব বেশি খাপ খাইয়ে নিতে পারেন না, বা তাদের কিন্তু এগুলো দেখে মনে হয় যেন আসলে সে এক রূপকথার গল্প, হয়তো জসীমউদ্দিনের সেই নকশিকাঁথার মাঠের মতোই বিস্তীর্ণ। তো আসলে এগুলো আমাদের কাছে খুবই স্বাভাবিক এবং আমাদের ডেইলি লাইফে এগুলোই সবসময় আমরা লিড করে থাকি। আর পাশাপাশি এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু উস্তে ক্ষেত করেছি, এখানে আমার উস্তে রোপণ করা হয়েছে, চারা উঠে গেছে এই। তো এই পর্যন্তই। আসলে অনেক বকাবকি করলাম, পাশাপাশি নিজের ব্যক্তিগত কিছু কথা বললাম, আসলে অন্যভাবে নেবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।